হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা মানুষকে দেখাবো আপনাদেরকে, খুব অন্যরকম একটা অন্যরকম একটা উদ্যোগ তার।
দুটাতে পাইছি, দুটাতে একটা
তো আমরা এমন একটা মানুষের সাথে গল্প করবো আজকে। তো এই দোকানটাও তার। তো দেখেন, আগে দোকানটা দেখেন। তো সেই দোকানের পাশাপাশি সেই দোকানে বিভিন্ন রকম উন্নত জাতের মুরগি পালন করেন। তো আজকে আমরা তার সাথে একটু পরে কথা বলবো। তো আগে আমরা দেখি মুরগিগুলা দেখি। তো এই যে দেখেন, এইখানে এক জাতের মুরগি, তো আরো মুরগি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সে এই যে তার দোকানের মধ্যে এখানে সে মুরগি পালন করে, খুব ভালো একটা উদ্যোগ। তো এখন যুব সমাজ ধ্বংসের পথে, তো ওই সময় ও যে এই ব্যবসার পাশাপাশি এইরকম কাজ করতেছে, এটা খুব ভালো একটা উদ্যোগ। ওর মতো সবাই এরকম বিভিন্ন উদ্যোগ নিয়ে আপনারা এগিয়ে যান। তো ভিউয়ার্স, এটা কমেন্ট করে জানাবেন এটা কি মুরগি। তো আমরা ওর সাথে কথা বলবো। আর এই মুরগিগুলা দেখায় নেই আপনাদের। ভিউয়ার্স, এই যে এইখানে আছে মুরগি দেখেন, ফাইটার।
এটা দাঁড়াও ভাই, এটা তোমার হাতের লাগে কি
ভিউয়ার্স, যে এইখানে আরেক জোড়া মুরগি আছে, এগুলা হলো ব্রাহ্মা জাতের মুরগি।
পায়ে পশম দিতে হয়।
এই যে দেখেন, এইখানে দেখেন একদম পা থেকে ধরে একদম মুরগির সাইজটাও বিশাল। তো এই যে দেখেন, এটা মোরগ আর এটা হলো মুরগি। তো ও ওর দোকানের মধ্যে এই যে ভিউয়ার্স দেখেন ওর বাঙালির ব্যবসা। তো এইখানে ও মুরগি লালন পালন করে, খুব একটা ভালো একটা উদ্যোগ। ওকে দেখাও আপনারা কিছু শিক্ষা নিতে পারেন যে ইচ্ছা থাকলে সব কিছু করা যায়, যে কোনো পরিস্থিতি থাকুক, আপনি যদি মনোবল দৃঢ় থাকে যে আমি করবোই, তাহলে আপনি অবশ্যই ওটা করতে পারবেন এবং সফল হবেন ইনশাল্লাহ। তো আমরা এখন সরাসরি, তো এই যে দেখেন ফাইটার মুরগি, আমরা এখন সরাসরি যিনি ব্যবসাটা আর কি করতেছে, তো মালিক, তার সাথে কথা বলবো। কি অবস্থা সুজন, কেমন আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, আছি ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। তো তোমার এই উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই, তোমার মতো যেন আরো অনেকে এইরকম করে। তো তুমি কি থেকে ভাইয়া চিন্তা ভাবনা যে এটা?
না, এটা ভাই শখের পরিকল্পনা, এটা লাভ লস বড় কথা না, আমার শখের ইয়ে পরিকল্পনা আমি করছি। আমি মনে করেন বেশিরভাগ বাইরের থেকেই কালেক্ট করি মুরগি।
তো ওই যে যেই ব্রাহ্মা জাতের মুরগিগুলো দেখলাম, ওইগুলার প্রাইস কত হইতে পারে?
এটা প্রায় সর্বনিম্ন আটত্রিশ থেকে প্রায় পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত আছে।
তো ভিউয়ার্স, এই ব্রাহ্মা জাতের মুরগি, তো ভিউয়ার্স এই দেখেন, এটার দাম প্রায় একচল্লিশ হাজার টাকা জোড়া।
আমার এই জোড়াটা আছে একচল্লিশ হাজার টাকা, এটা কালকে আনছি।
এই মুরগির জোড়াটা একচল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমরা
আবার আরেকটা আছে, লাল মুরগি যেটা হয়েছে এটা
ওর উদ্যোগকে স্বাগত জানাই, ও যাতে সফল হয়।
হ্যাঁ,
তো দেখেন সে তার একটা দৃঢ় একটা প্রচেষ্টা, সে অনেক পরিশ্রমী একটা ছেলে। এই যে ব্যবসার পাশাপাশি ব্যবসার পাশাপাশি সে বিভিন্ন প্রকার মুরগি লালন পালন করতেছে।
এটিও ফাইটার, এটিও ফাইটার, সব অরিজিনাল, কিন্তু এই বাচ্চা।
এই যে এখানে দেখেন, এখানে এগুলো ফাইটার মুরগি।
আর এটা হলো আবার আমেরিকান।
এ দেখেন এখানে অনেক মুরগি আছে ওর এখানে।
শুরুতে পারছি না, বাচ্চাতে পারছি তো একদম মানে হাতে খাওয়া বড় করছি। কিন্তু এটা এটা বাচ্চা ভাই এই সাইজ, এটা হলো হোয়াইট ডায়মন্ড, রেসার জাতের হোয়াইট ডায়মন্ড।
ভিউয়ার্স, এরকম ভিডিও দেখতে চ্যানেলের সাথেই থাকুন।
এটা এক জোড়া বাপ মার দাম আছে দুই লাখ পঁচিশ হাজার।
আজকের মতো এই পর্যন্তই। তো আপনারা যদি ওর থেকে কোনো পরামর্শ জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি আরেকটা ভিডিও বানাবো ওকে নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আঠারো হাজার টাকা কিনছি।